দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে, শুরুতেই শিরোনাম। কক্সবাজারের কুতুবদিয়ার আতঙ্ক ভাঙা বেড়িবাঁধ, প্রতি বর্ষায় সংস্কারের নামে লুটপাটের অভিযোগ স্থানীয়দের।
তাদের সামান্য কিছু ব্যাগ ট্যাগ দে, এটা জুয়ালে চলে যায়।
রাতিয়া বা জুয়াজ্জা বাঁধে, বাইকটা বাঁধে জুয়াজ্জা জাগই।
জিও ব্যাগ দিয়ে জিও ব্যাগ ফাড়ি যার গই ফাড়িয়ে গিয়ে আহারানোর দ্বারা মানে কি মেডিতে দিন নটিকে।
চট্টগ্রামে চাঁদা নেয়ার সময় হাতে নাতে গ্রেফতার একজন, ভয় সৃষ্টিকারী কেউই ছাড় পাবে না, হুঁশিয়ারি পুলিশের।
কাঁচা বাজার আছে, সিএনজি আছে, পুরো এলাকাটাই আমরা ক্লিয়ার করে দিয়েছি। আমরা চাঁদাবাজ, সন্ত্রাস, তারা কোনো দলীয় কোনো পরিচয় নাই, এরা নিজেরাই এগুলো কাম করে। তবে এদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
বন্দরনগরীতে জ্বরে আক্রান্তদের বেশিরভাগই চিকুনগুনিয়ার রোগী, দ্রুত চিকিৎসা নেওয়ার তাগিদ চিকিৎসকদের।
আমাদের শহরে মহানগরে যে ল্যাবগুলো আছে আমরা সেখানে এই নির্ধারিত মূল্য ঠিক করে দিয়েছি, যাতে কোনোভাবেই ৪,৫০০ টাকার বেশি যেন কোনোভাবে মূল্য না নেওয়া হয়।
শিরোনাম দেখছিলেন আজকে চট্টগ্রামে, আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। যাচ্ছি পুরো খবরে। কক্সবাজারের কুতুবদিয়ায় ভাঙা বেড়িবাঁধ যেন উপকূলবাসীর কাছে আতঙ্ক। কয়েক দফা বিলীন হয়েছে বসতঘর, সর্বশান্ত হয়েছে দ্বীপটির মানুষ। সাড়ে ৩ দশকেও হয়নি টেকসই বেড়িবাঁধ। উল্টো প্রতি বর্ষায় সংস্কারের নামে লুটপাট হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
কুতুবদিয়ার উত্তর ধুরুং ইউনিয়নের মিয়ারাকাটা এলাকার ৭০ বছর বয়সী এই নারী ১৯৯১ সালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে বসত ভিটা হারানোর পর বেড়িবাঁধের উপর ঝুপড়ি ঘরে পরিবার নিয়ে থাকেন।
আর তো বাড়ি নাই, বিড়া নাই, বাড়ি না, আর যাই হইতে সরকারের খাঁড়ি কুড়ো কুড়ো তাকে দিলে।
বেড়িবাঁধ থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে এসব ঘরবাড়ি গেল ৬০ বছরে ৫ দফা ভেঙেছে।
97 এখানে উঠছি, এই উড়ি এখন আর যাবে না জায়গা আর তো আর নেই।
বেরিবান তাই বেরিবান রুলে থাকি হিসাব করতাম, বেরিবান না তাহলে আর যাই হড়ে।
পোয়া চাল হয়ে নাতি পুতুর এর খুব কষ্ট, জোয়ার পানি বাড়িয়ে লামের আর ঘর নাই, বাড়ি নেই, কিছু নেই।
দ্বীপটির আলী আকবর ডেইল ইউনিয়ন, কৈয়ারবিল, উত্তর ও দক্ষিণ ধুরুং সহ ১০টিরও বেশি পয়েন্টে আগে থেকেই ভাঙা ছিল বেড়িবাঁধ। জিও ব্যাগ দিয়ে বাঁধ রক্ষার চেষ্টা এক বছরও টেকে না। বেশি ঝুঁকিপূর্ণ আনিসের ডেইল, তাবালের চর, সাইটপাড়া ও কাহারপাড়া ভাঙা বেড়িবাঁধ দিয়ে প্রতিনিয়ত ঢুকছে জোয়ারের পানি।
তাদের সামান্য কিছু ব্যাগ ট্যাগ দে, এটা জুয়ালে চলে যায়।
জিও ব্যাগ দিয়ে জিও ব্যাগ ফাড়ি যার গই ফাড়িয়ে গিয়ে হারানোর দ্বারা মানে কি মেডিতে দিন ঠিক আছে।
রাতিয়া বা জুয়াজ্জা বাঁধে বাচ্চা বাঁধে জুয়াজ্জা জাগই।
সরকারে রক্ষা করতে পারবে, আমরা জনগণ আর রক্ষা করতে পারছি না।
জনপ্রতিনিধিদের অভিযোগ, গত ১.৫-২ দশকে প্রতি বর্ষা মৌসুমে বেড়িবাঁধ সংস্কারের নামে হয়েছে অনিয়ম দুর্নীতি।
কুতুবদিয়ার অফিসের পিয়ন থেকে আপনার মন্ত্রণালয় পর্যন্ত প্রত্যেকটা টেবিলে প্রত্যেকটা পকেটে বাঘ যায়, না হলে কুতুবদিয়ার বেড়িবাঁধের আজকের এই অবস্থা হতো না, কুতুবদিয়ার মানুষের আজকের এই দুর্ভোগ হতো না।
নতুন করে আরো কিছু অংশ আমাদের এখন একটু ক্ষতিগ্রস্ত হলো, সেটা হচ্ছে ষাটপাড়া, বিন্দাপাড়া, তাবলারচরের আরো কিছু অংশ। তো এগুলো আমরা পদক্ষেপ নিচ্ছি।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামে চাঁদা নেয়ার সময় হাতে নাতে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। মাদক ছিনতাই, সন্ত্রাসবাদ ও অস্ত্রবাজি করে ভয়ের সৃষ্টি যারা করবে তাদের কাউকেই ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। গেল এক সপ্তাহে প্রায় শতাধিক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ।
নগরীর কাপ্তাই রাস্তার মাথার কামাল বাজার এলাকায় সাইফুল ইসলাম নামে এই ব্যক্তি ব্যবসায়ীদের কাছ থেকে প্রকাশ্যে প্রতিদিন ৫০ থেকে ১০০ টাকা পর্যন্ত চাঁদা আদায় করেন। বাজারের প্রায় ৩০০ ব্যবসায়ী থেকে মাসে অর্ধ কোটি টাকা চাঁদা হাতিয়ে নেয় চাঁদাবাজরা। গেল ২৫ জুলাই চাঁদা নেয়ার সময় হাতে নাতে তাকে গ্রেফতার করে পুলিশ।
যারা চাঁদাবাজের সহিত জড়িত, যেমন কাপ্তাই রাস্তার মাথায় কাঁচা বাজার আছে, সিএনজি আছে, পুরো এলাকাটাই আমরা ক্লিয়ার করে দিয়েছি। আমরা চাঁদাবাজ, সন্ত্রাস, তারা কোনো দলীয় কোনো পরিচয় নাই, এরা নিজেরাই এগুলো কাম করে, আকাম করে। তবে এদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
গেল এক সপ্তাহে চাঁদগাঁও থানার আওতাধীন এলাকায় মাদক, ছিনতাই, চাঁদাবাজ, অস্ত্রবাজির সাথে জড়িত অন্তত ১০০ জনকে গ্রেফতার করা হয়। অপরাধী যেই হোক না কেন তাদের কাউকেই ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি পুলিশের।
চাঁদাবাজ, ছিনতাই, মাদক, সন্ত্রাস, জুয়া এবং অবৈধ হোটেল ব্যবসায়ীর বিরুদ্ধে আমাদের মাননীয় পুলিশ কমিশনারের নির্দেশে জিরো টলারেন্স ঘোষণা করেছি। অসাধু উদ্দেশ্য হাসিল করতে পারতেছে না, তারা আমাদের বিপক্ষে লেগেছে। তো তারা যতই বিপক্ষে লেগুক আমাদের কাছ থেকে আমাদেরকে সরাতে পারবে না।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রাঙামাটির বাঘাইছড়ির দুর্গম পাহাড়ে ইউপিডিএফ এর আস্তানায় সেনাবাহিনীর অভিযানে অস্ত্র, গুলিসহ বিভিন্ন সামগ্রী জব্দ হয়েছে। ঘটেছে গোলাগুলির ঘটনাও। প্রেস বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার ভোরে নরেন্দ্র কারবারি পাড়ায় অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় দুপক্ষের গোলাগুলি হয়। পরে একটি আস্তানায় অভিযান চালিয়ে জব্দ করা হয় একটি এসএমজি, ৩টি দেশীয় বন্দুক, গুলির খোসা সহ বিভিন্ন সামগ্রী। অস্ত্রধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে সেনাবাহিনী।
এদিকে ভোররাতে বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে বিজিবির অভিযানে পলাতক আসামি নুরুল আফসারকে অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করা হয়েছে। 2024 সালের 14 মার্চ গর্জনিয়ার থিমছড়ি এলাকায় তালেব হত্যা মামলা আসামি তিনি। ডাকাতি এবং পাহাড়ের সন্ত্রাসী কার্যক্রম সহ মাদক চোরাচালানে অভিযুক্ত নুরুল। এ সময় জব্দ হয়েছে 4টি দেশীয় একনলা বন্দুক, 8 রাউন্ড গোলাবারুদ সহ বিভিন্ন সামগ্রী। বন্দরনগরী চট্টগ্রামে আশঙ্কাজনক হারে বাড়ছে চিকুনগুনিয়া ভাইরাসে আক্রান্ত রোগী। নগরীর সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে প্রতিদিনই লেগে থাকছে জ্বরে আক্রান্ত রোগী ও স্বজনের ভিড়। গড়ে তাদের 76%ই চিকুনগুনিয়ায় আক্রান্ত। তাই এসব রোগীকে শনাক্ত করে দ্রুত চিকিৎসা করানোর তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
বর্ষা মৌসুমে আবারও ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকার মতো মশাবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন বন্দরনগরীর মানুষ। শুধু জুলাই মাসেই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে 382 জন, যা এই বছরের মধ্যে সর্বোচ্চ। আর চিকুনগুনিয়ায় আক্রান্তের সংখ্যা 803 জন। বিশেষজ্ঞরা বলছেন, অন্যান্য সময়ের চেয়ে এবার চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব বেশি। ডেঙ্গু ও চিকুনগুনিয়ার লক্ষণ অনেকটা একই হওয়ায় রোগ নির্ণয়ের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হয় চিকিৎসকদের। তাই সরাসরি হাসপাতালগুলোতে ভাইরাসজনিত রোগ নির্ণয়ে টেস্ট শুরু করা দরকার বলে মনে করেন তারা।
চিকুনগুনিয়া, ডেঙ্গু এবং জিকা এই কয়েকটি টেস্ট করার জন্য কম্বো টেস্ট কিট পাওয়া যায়। এই টেস্ট কিটগুলো যদি সরকারিভাবে বাংলাদেশে আনা হয় তাহলে খুব সহজেই এই তিনটি রোগকেই একটি টেস্ট কিট দিয়ে আইডেন্টিফাই করা সহজ।
চিকুনগুনিয়া রোগীকে শনাক্ত করে দ্রুত সময়ের মধ্যে চিকিৎসা না করালে তা ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেন বিশেষজ্ঞরা।
চিকুনগুনিয়া রোগী যদি আমাদের সমাজে ঘোরাফেরা করে তাহলে দেখা যাবে যে এটি এপিডেমিক আকার ধারণ করবে, কারণ চিকুনগুনিয়া ধরা পড়লে তাকে মশারির ভিতরে রাখতে হবে, তাকে স্পেশাল কেয়ারে রাখতে হবে যেন তাকে মশায় কামড়িয়ে অন্য কোনো সুস্থ মানুষকে আক্রান্ত করতে না পারে।
বিভাগীয় স্বাস্থ্য পরিচালক জানান, সরকারিভাবে চিকুনগুনিয়া টেস্ট ব্যয়বহুল, তাই নগরীর বেসরকারি হাসপাতালগুলোকে ৪,৫০০ টাকার মধ্যে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস টেস্ট করানোর নির্দেশনা দেওয়া হয়েছে।
চট্টগ্রামে আমাদের শহরে মহানগরে যে ল্যাবগুলো আছে আমরা সেখানে এই নির্ধারিত মূল্য ঠিক করে দিয়েছি, যাতে কোনোভাবেই ৪,৫০০ টাকার বেশি যেন কোনোভাবে মূল্য না নেওয়া হয়।
মামুন মুর্শিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই বিষয়ে আমরা আরও জানবো আমাদের সহকর্মী শহীদুল সুমনের কাছ থেকে, তবে খানিকটা পরে। এর আগে জানিয়ে রাখি, কক্সবাজারে ২১ মামলার আসামি শফি ডাকাতকে অস্ত্র, গোলাবারুদ ও গ্রেনেড সহ গ্রেফতার করেছে র্যাব। বিকেলে সংবাদ সম্মেলনে র্যাব ১৫ জানায়, টেকনাফের নয়াপাড়ায় হাজির প্রজেক্ট এলাকায় ডাকাত শফি ও তার সহযোগীরা অবস্থান করছে।
এমন গোয়েন্দা তথ্য পায় গতকাল রাতেই অভিযান চালায় র্যাব। উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করলে র্যাব ধাওয়া করে এবং শফি ডাকাতকে আটক করে। এ সময় ডাকাত দলের সাথে র্যাবের গোলাগুলিও হয়। পরে আটককৃতদের স্বীকারোক্তি অনুযায়ী একটি ওয়ান গান শুটার, দুটি একনলা বন্দুক সহ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়। গ্রেফতার শফি ডাকাত টেকনাফের ২৬ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। তার নামে ২টি হত্যাসহ ২১টি মামলা রয়েছে। যেমনটি বলছিলাম, চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে, সে সম্পর্কে আরও জানবো। সহকর্মী শহীদুল সুমন যুক্ত হচ্ছেন। সুমন, একটু জানাবেন কি নিয়ে আসলে এই সংঘর্ষ এবং এখনকার পরিস্থিতি কি?
রবিন, মূলত আধিপত্য বিস্তার আমরা আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আসলে দেখছিলাম এই দুই নেতা অর্থাৎ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং গোলাম আকবর খন্দকার, এই দুই নেতার অনুসারীদের মধ্যে কিন্তু বেশ কয়েক দফায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। আপনি নিশ্চয়ই জানেন রবিন, এই সব সংঘর্ষের ঘটনা কিন্তু অন্তত 7 থেকে 8 জন কিন্তু নিহত হয়েছে বিএনপির নেতাকর্মী। আজকেও কিন্তু আসলে একই ধরনের ঘটনা ঘটেছে। তাদের বিএনপির একটি আসলে জুলাই বিপ্লবের একটি অনুষ্ঠান ছিল গত আগামী 3 আগস্ট, সেটি আসলে আবহাওয়ার কারণে 9 আগস্ট করা হয়েছে এবং সেই প্রোগ্রামকে কেন্দ্র করে কিন্তু আসলে বিএনপির গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর যারা অনুসারীরা রয়েছেন তারা মোটরসাইকেল শোডাউন বের করেছিলেন এবং সেটি হচ্ছে গহিরা অর্থাৎ রাউজান পৌরসভার গহিরা 1 নম্বর ওয়ার্ডে। তখন কিন্তু আসলে যখন এই শোডাউনটি, মোটরসাইকেল শোডাউনটি যাচ্ছিল তখন কিন্তু একই সময়ে গোলাম আকবর খন্দকার তিনি উপস্থিত ছিলেন, তিনিও একটি শোডাউন বের করেছিলেন। দুটি শোডাউন মুখোমুখি হওয়াতে যেহেতু আগে থেকে তাদের দু নেতার অনুসারীদের মধ্যে আসলে আধিপত্যের লড়াই চলছিল, মুখোমুখি দুটি শোডাউন একই জায়গায় হয়ে যাওয়াতে আসলে দুই পক্ষের অনুসারীদের মধ্যে আসলে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সে সময় কিন্তু আমরা যতটুকু জানি গোলাম আকবর খন্দকার তিনি নিজেই উপস্থিত ছিলেন, যদিও বা বিএনপির নেতা কর্মীরা দাবি করছেন গোলাম আকবর খন্দকার তিনি আহত হয়েছেন, তবে এখনো পর্যন্ত আসলে তার আহত হওয়ার খবর আসলে কেউ নিশ্চিত করেনি। তবে এই ঘটনায় অন্তত 10 জন, উভয় পক্ষের 10 জন আহত হয়েছে। আমরা যতটুকু পুলিশের সাথে কথা বলেছি এই সময় কিন্তু বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, যদিও বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে তারা ঘটনার পরপরই আসলে সেখানে গিয়েছেন এবং এখনো পর্যন্ত উত্তেজনা রয়েছেন। কি কারণে এই ঘটনা ঘটেছে সেই বিষয়গুলো তারা তদন্ত করছেন। কোনো পক্ষ যদি আসলে এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেয় সেক্ষেত্রে সেই মামলা কিংবা অন্যান্য বিষয়গুলো আসলে আইন শৃঙ্খলা বাহিনী।
সেই হিসেবে ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা বাহিনী। অনেক ধন্যবাদ সহকর্মী শহীদুল সুমন। হেপাটাইটিস বিষয়ে জনসচেতনতা তৈরির অংশ হিসেবে সেমিনার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরীর অনন্য আবাসিকে এভারকেয়ার হাসপাতালে অনুষ্ঠিত সেমিনারে বিশেষজ্ঞরা বলেন, হেপাটাইটিস রোগ প্রতিরোধে আগাম শনাক্তকরণ, টিকাদান এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে লিভারের সুস্বাস্থ্য নিশ্চিত করার বিকল্প নেই। সময় মতো রোগ নির্ণয় এবং দ্রুত চিকিৎসা গ্রহণের প্রয়োজনীয়তাও তুলে ধরেন তারা। পাশাপাশি সুশৃঙ্খল জীবনযাপন এবং সক্রিয় স্বাস্থ্যসেবার তাগিদ দেন। অনুষ্ঠানে গ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসোসিয়েশন হেপাটাইটিস বিশেষজ্ঞ চিকিৎসকরা বক্তব্য রাখেন।
প্রাথমিক বৃত্তি পরীক্ষার পরিপত্র বাতিল করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ পুনর্বহালের দাবি জানিয়েছে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে অ্যাসোসিয়েশনের নেতারা বলেন, শিক্ষা গ্রহণের ক্ষেত্রে এ ধরনের বৈষম্য ক্ষতিকর ও অগ্রহণযোগ্য। পরীক্ষা বঞ্চিত শিশুরা শৈশব থেকে বৈষম্যের শিকার হবে। প্রাথমিক বৃত্তি পরীক্ষা জারি করা পরিপত্র বাতিল না হলে আগামী ৫ আগস্ট থেকে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন শিক্ষক নেতারা। সংবাদ সম্মেলনে অ্যাসোসিয়েশনের চট্টগ্রাম বিভাগের সভাপতি হেলাল উদ্দিন সহ অন্যরা উপস্থিত ছিলেন। এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।